হেরে বাবা, স্কুল যাস?
না, কামলা দিবের যাং।
এই সুইসে ভালাগুড়ি কইতে টাটাই নাকি?
দেহাই তো পাইবে লাগছিস, স্কুল যাবে লাগছং, আর কি কামে পুষ করা লাগে?
তা কি দিয়ে যাস স্কুলত?
ওই তোর হেলিকপ্টার বাইরে রেডি করি থইছং, ওটে দিয়ে উড়ি উড়ি যাং।
দেখছেন, বাপের সাতত বিটলেমি করে।
জানোসি হাঁটি হাঁটি যাং, কিসের জন্য পুশ করা লাগে? একটা বাইকও তো কিনি দিবের পাস।
তা বাবা, তোমার ঠ্যাং দুড়ে কি কাজে আছে?
ঠ্যাং দুটে তো, একটা দিয়ে গিয়ার দেওয়ার জন্য, আরেকটা দিয়ে ব্রেক ধরার জন্য।
তা দে, ঠ্যাং দিয়ে গিয়ার দিয়ে হাঁটি হাঁটি যা।
কি সিমরে সিমরে, তাও একটা বাইক কিনি দিবেন নয়।
ই সুইসে, বাইক লাগে, বড় মানুষ হ, তারপরে কিনি দিন।
বড় মানুষ হইলে আবার তক লাগে কে? সেলানা আমি নিজেই কিনবার পাইম।
কি বিটলের বিটলে, কি বিটলে চাওয়া, এটা আমার হইনে নাই সন্দেহ হয়।
কার সাথে বিড়বিড়েস? বাইক কিনি না দিস নাই, রাগ করি 200 টাকা আমার মোহত ঢালি দে।
এ আমার না রাগেই উঠে নাই। কে 200 টাকা দিয়ে তুই কি করিস?
ঢাকাত সিনেমা হলত সাকিব খানের প্রিয়তমা সিনেমা লাগাইছে, দেখি আসং।
ওরে বাবারে, 200 টাকা টিকিট!
200 টাকা শুনি কইজলে মারি শুকি গেল নাকি?
যাইবেন নং, কামাই করা মুখের কথা নাকি?
ওই টিকেটত 100 টাকা আর 100 টাকা আমার পপকর্ন খাওয়া লাগবে নয়।
পকেটত করি মুড়ি নিয়ে যা, বসি বসি খাইস। কি সে যুগ জামানা পড়ল গো, আমরা রাতত চারটে ভাত খাইয়ে গুনাই যাত্রা দেখতে গেছিলুম। মাংনা পয়সা সারা রাত গুনাই যাত্রা দেখছং, আর এলা বলে পয়সা লাগে।
তুঙ্গর ভুরভুরির সনত ভিডিও হল আসিল নাকি?
অবশ্যই তা না আছিল, একটা টিকটত আমরা দেখছং।
ওল্লে সিনেমা হল কয় না, ওল্লে কি টিভির মধ্যে দেখা গেছিল?
যাই হোক, দেহাতো গেছিল। আমার দিনত রূপবান কন্যে, ময়নার চোখের জল, ভেদের মেয়ে জোৎস্না, কমলার বনবাস, কত কিছু দেখছিলেন। আর এলার চাওয়া পাওয়া কি সিনেমা যে দেহে মুখত নামেই ঘুরে না।
আমি চাইলাম টেহা, আর উই আরম্ভ করছে ভুরভুরি সনের বয়ান, তাহা গুনে নাই।
এই সুইসে, 200 টাকা হইলে আমার 2 দিনের বাড়ির খরচ হয়, আর আমি দিম তক 200 টাকা।
কি মানুষ এলে পেট খালি হবে দেহে হাগে না, আরো উই দিব 200 টেহা।
এই সুইসে, তুই যাবো নে না স্কুলত?
তাইলে তুই পয়সা দিবেন নস?
না, দিবেন নং।
সত্যি করি কত?
সত্যি করি কইসং।
মনটা নরম করি কত?
মনটা নরম করিয়াই কইসং।
অল্প আমার মুহের দিহি চায়ে কত?
তোর মুহের দিহি চাইয়েই কলুং।
মাইরেই দিবেন নস?
মাইরেই কলুং, দিবেন নং।
তোর ছাগল কি এমনি হারায়?
এইবার হারাক তো তোর নামত মামলা করিম।
সাক্ষী প্রমাণ থাকলে হে।
এই সুইসে বাপের সাথত চাপা করিস।
আমি কি চাপাবাজ নাকি? আমি তোর সাথে চাপা করিম?
তুই একটা মহা চাপাবাজ।
অরম করি কলু মোহতেলা আটকিলেও না।
তাল মির্চি খাং যে ওই জন্যে মুখ সরসরা।
বাপটাও দিহি আমার মতনই বিটলে হয়েছে, মুখর সাতত পাওয়া যায় না। ইস, কত আশা করি আসছিলুম 200টা টেহা নিয়ে সিনেমা দেখিম।
ওই আশা নিয়ে স্কুলত যাত।
আজ যদি আমার একটা শ্বশুর থাকিল হয়, কসকসা 200 টাকা বার করে দিলে হয়।
তোর শ্বশুর জীবনত হইবেরে নয়, তোর নাহাল সুইসে কাই বিডি দিবে।
একদিন না আমার সাথে তোমরা দেখা করবে, লাইন ধরা লাগবে। বাড়ি থাই পলায় যায় বড় ফিল্ম স্টার হয়ে আসিম।
এলে কাহানি ফিল্মতে হয়, ফিল্ম স্টার কে ফকিরে হইবের পাহাড় নস, ফকির হইবের হইলেও না যোগ্যতা লাগে।
ভাগ্য ভাল আজকে পকেটত পয়সা নাই, নাহলে না রাগ করি এলা বাড়ি থাই বাইর হয়ে গেলুম হয়।
তে যা তোক আটকাই কাই। এই সুইসে স্কুলত যাবু। এই কেউ আমার ভূতরা দাউড়া আনেক তো এক ফেসাই ফেসাই কাডুই।
এ পাগলা খেপছে রে।